কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় কৃষকদের মাঝে কৃষি উপকরণ বিতরণ। বিস্তারিত দেখুন এম এম ইউসুফ আলীর তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় কৃষি অঞ্চলে টেকসই কৃষি প্রযুক্তি সম্প্রসারণ শীর্ষক প্রকল্পের আওতায় কৃষকদের মাঝে বিভিন্ন কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। নাঙ্গলকোট উপজেলা কৃষি অফিসারের আয়োজনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমিল্লা অঞ্চলের টেকসই কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের senior monitoring officer Mohammad Imran Ahmed. আরও উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ উজ্জ্বল হোসেন, সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা চন্দন কুমার দাস ও বিভিন্ন ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ এতে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সিনিয়র মনিটরিং অফিসার বলেন, আধুনিক ও টেকসই কৃষি প্রযুক্তি কৃষকদের উৎপাদন বৃদ্ধি, খরচ কমানো এবং মাটির স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সরকারের এই সহায়তা কৃষকদের আরও উৎসাহিত করবে এবং সঠিক প্রযুক্তি ব্যবহারে সহায়তা করবে। উপকরণ গ্রহণকারী কৃষকরা জানান, এসব উপকরণ তাদের মাঠ পর্যায়ে কাজকে আরও গতিশীল করবে এবং উৎপাদনে ইতিবাচক প্রভাব ফেলবে। অনুষ্ঠান শেষে কৃষকদের হাতে বীজ, সার এবং অন্যান্য কৃষি উপকরণ তুলে দেন।
এবং হাততালির মাধ্যমে বরণ করে নিব। তো ভাই আমার হচ্ছে কলিগ, ভার্সিটির একই সাথে পড়েছি। তো এখানে আপনাদের নতুন জাত সম্প্রসারণ পদ্ধতিতে যে
আমরা আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আনন্দিত। সবাই কেমন আছেন? সবাইকে আমরা এই প্রকল্পের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। মূলত আপনাদের সাথে একটু দেখা করব, সাক্ষাৎ করব, আপনাদের দেখব।
M M Yusuf Ali, I R T V News Bangla.